একজন শিক্ষক কত টাকা বেতন পান অত টাকা আপনারা ওয়েস্টিনে গিয়ে হাঁস খেয়ে খরচ করে ফেলে মাননীয় শিক্ষা উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আপনার ডিপার্টমেন্ট দুর্নীতি বন্ধ করেন প্রত্যেকটা ডিপার্টমেন্টে দুর্নীতিবাজ আমলাতন্ত্রের সচিবদের দালালি বন্ধ করেন টাকা পয়সা বিদেশে পাচার হওয়া বন্ধ করেন তা না হলে যে সেফ এক্সিটের আলোচনা চলছে শুধু ছাড়া না আমলারা যেই যেই ডিপার্টমেন্টে আছেন সচিব আর পিডিডিপিডি পিডি পালানোর জায়গা পাবেন নাকি তাই আমাদের দাবি খুব পরিষ্কার এই শিক্ষক মন্ডলীর সাথে আপনারাই কথা বলেছেন আপনারাই আলোচনা করেছেন আপনারাই একমত হয়েছেন আপনারা একমত হওয়ার পরেও সেই প্রজ্ঞাপনটা কেন জারি হচ্ছে না ইদার তার ন্যায্য জবাব দেবেন ধানাই ফানাই পঁচিশে চলবে না শেখ হাসিনার বাংলাদেশ না তিনি দুপুরে কলা গাছ আর তাল গাছ দেখাবেন সেই বাংলাদেশে আমরা আর বাস করি না আমাদের দাবি খুব পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যারা বাংলাদেশের ইতিহাসে দুই ফোঁটা খাম ঝরায় একদিন রাস্তায় হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করেন নাই আপনাদেরকে আল্লাহর অস্ত্র উপদেষ্টা বানাইছি আপনাদেরকে আল্লাহর অস্ত্রে সরকারের দায়িত্ব দিয়েছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রজাতন্ত্রের যারা মালিক সেই জনগণ সেই শিক্ষক মণ্ডলীকে আপনারা প্রতিদিন অপমান করছেন অপদস্থ করছেন ক্লাস শিক্ষার্থীদেরকে বাদ দিয়ে এসে তাদেরকে দিনের পর দিন সপ্তাহ পর সপ্তাহ রাজপথে শহীদ মিনারে আন্দোলন করতে হচ্ছে এটা মানবিক বাংলাদেশ না গণ অভ্যুত্থানের বাংলাদেশ না গত বছর মে জুন মাসে সারা বাংলাদেশ ফুসে উঠেছিল ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে এবং সেখানে একটাই ন্যায্যতার প্রশ্ন এসেছিল সেটা হচ্ছে এই বাংলাদেশ রাষ্ট্রকে আমরা বৈষম্যহীন একটা রাষ্ট্র বানাতে চাই সারা বাংলাদেশের যুবক তরুণ শিক্ষার্থী ছাত্র ছাত্রী সিপাহী জনতা গ্রামে গ্রামে শহরে শহরে মহল্লায় মহল্লায় একটা মাত্র দাবি এবং আওয়াজ তুলেছিল যেই আজাদির লড়াইয়ের জন্য বাংলাদেশ রাষ্ট্র হয়েছিল যেই বৈষম্যহীন রাষ্ট্রকে একটা মানবিক রাষ্ট্র বানানোর জন্য একাত্তরে মুক্তির লড়াই হয়েছিল সেই সাম্যের রাষ্ট্রবারণের জন্য বাংলাদেশের হাজার হাজার ভুক্তিকামী জনতা বছরের পর বছর দশকের পর দশক ধরে লড়াই করেছে যেই বাংলাদেশ রাষ্ট্রকে আমরা মানবিক মর্যাদা সম্পন্ন রাষ্ট্রবারণের জন্য শত শত বছরের আযাদীর লড়াই করেছিলাম যেই বাংলাদেশ রাষ্ট্রকে সাম্যের বাংলাদেশ করবার জন্য ইনসাফের বাংলাদেশ করবার জন্য আমরা বছরের পর বছর লড়াই করেছি সেই রাষ্ট্র দুই হাজার কেন আমার রাষ্ট্র হয় নাই আমাদের শিক্ষকের রাষ্ট্র হয় নাই কেন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁদুলিয়া রূপসা থেকে পাথরিয়া প্রত্যেকটা জেলার উপজেলার শিক্ষক মন্ডলী আজকে পাঠদান না দিয়ে শিক্ষার্থীদের সাথে না পড়িয়ে ক্লাসরুম বাদ দিয়ে শহীদ মিনারে এসে কেন লড়াই করতে হচ্ছে এই রাষ্ট্র আমার আজাদের রাষ্ট্র না এই বাংলাদেশের জন্য বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয় নাই এই রাষ্ট্রের জন্য চব্বিশে হাজার হাজার শহীদ জীবন দেয় নাই সেই রাষ্ট্র সেই মানবিক রাষ্ট্র আমরা ফেরত চাই সেই সাম্যের রাষ্ট্র সেই মানবিক মর্যাদার রাষ্ট্র সেই ইনসাফের রাষ্ট্র আমরা ফেরত চাই এবং এবং আজকে দুঃখজনকভাবে আমরা দেখে দেখেছি শিক্ষকমণ্ডলী যারা আগস্ট মাসে এসে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বসে আলোচনা করে একটা সমঝোতা এসেছে সেই সমঝোতার স্মারকটা পর্যন্ত এক বছরও দুই মাস ধরে দুই দিন ধরে কেন টাইপ হইল না সেইটার জবাব চাই মাননীয় শিকারা একটা চিঠি টাইপ করতে একটা চিঠি একটা প্রজ্ঞাপন টাইপ করতে আপনার সচিবালয়ের কত সময় লাগে আপনার কম্পিউটার টাইপিস্টের কত ঘন্টা সময় লাগে আপনার সচিবকে আরো কত দিন দিতে হবে সে যদি টাইপ না জানে আপনার অফিসে যদি কম্পিউটার না থাকে শিক্ষকদেরকে বলেন রক্ত বিক্রি করে কম আমরা চব্বিশের যে বাংলাদেশ চেয়েছিলাম দুঃখজনক ভাবে এসে দেখছি এক বছর পরে ওস কেন আমার শিক্ষকরা আন্দোলন সংগ্রামে এই হাসিনার বাংলাদেশ তো আমরা চব্বিশে পঁচিশে চাই নাই আমার শিক্ষক মন্ডলীর হাত তোলা হবে তাই অবিলম্বে মাননীয় শিক্ষা উপদেষ্টা অন্তর্বর্তী প্রতিকালীন সরকারকে বলছি আপনার ডিপার্টমেন্ট গুলোর দুর্নীতি বন্ধ করেন প্রত্যেকটা ডিপার্টমেন্টে দুর্নীতিবাজ আমলাতন্ত্রের সচিবদের দালালি বন্ধ করেন টাকা পয়সা বিদেশে পাচার হওয়া বন্ধ করেন তা না হলে যে সেফ এক্সিটের আলোচনা চলছে শুধু উপদেষ্টারা না আমলারা যেই যেই ডিপার্টমেন্টে আছেন সচিব আর পিডিডিপিডি আপনাদের পালানোর জায়গা পাবেন না কিন্তু তাই আমাদের দাবি খুব পরিষ্কার এই শিক্ষক মন্ডলীর সাথে আপনারাই কথা বলেছেন আপনারাই আলোচনা করেছেন আপনারাই একমত হয়েছেন আপনারা একমত হবার পরেও সেই প্রজ্ঞাপনটা কেন জারি হচ্ছে না ইদার তার ন্যায্য জবাব দেবেন তা না হলে আজকে চারটার মধ্যে শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে যে আল্টিমেটাম দিয়েছে সেই প্রজ্ঞাপনের চিঠি ইস্যু করবেন ধানাই ফানাই পঁচিশে চলবে না এইটা শেখ হাসিনার বাংলাদেশ না দিনে দুপুরে কলা গাছ আর তাল গাছ দেখাবেন সেই বাংলাদেশে আমরা আর বাস করি না আমাদের দাবি খুব পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যারা বাংলাদেশের ইতিহাসে দুই ফোটা খাম ঝরায় একদিন রাস্তায় হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করেন নাই আপনাদেরকে আল্লাহর অস্ত্র উপদেষ্টা বানাইছি আপনাদেরকে আল্লাহর অস্তে সরকারের দায়িত্ব দিয়েছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রজাতন্ত্রের যারা মালিক সেই জনগণ সেই শিক্ষক মন্ডলীকে আপনারা প্রতিদিন অপমান করছেন অপদস্থ করছেন ক্লাস শিক্ষার্থীদেরকে বাদ দিয়ে এসে তাদেরকে দিনের পর দিন সপ্তাহ সপ্তাহ রাজপথে শহীদ মিনারে প্রেস ক্লাবে আন্দোলন করতে হচ্ছে এইটা মানবিক বাংলাদেশ না এটা গণ অভ্যুত্থানের বাংলাদেশটা আমরা পরিষ্কার করে এই সরকারকে বলতে চাচ্ছি অবিলম্বে ন্যায্য সকল দাবি মেনে নেন এই অবমূল্যের বাজারে একজন শিক্ষক কত টাকা বেতন পান অত টাকা আপনারা ওয়েস্টিনে গিয়ে হাসখে খেয়ে খরচ করে ফেলেন সেই বাংলাদেশে মাথায় রাখতে হবে আপনাদের শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা আমার এই রাষ্ট্রের কোমলমতি শিশুদের কথা আমার ছাত্র ছাত্রীদের কথা যেই বিজ্ঞান এবং প্রযুক্তির বাংলাদেশ করতে চান সেই মানুষগুলো আসমান থেকে আসবে না এই শিক্ষকদের পাঠ ক্লাস থেকে আসবে সেই শিক্ষকদেরকে যদি আপনারা দেখভাল না করেন রাষ্ট্র দেখভাল না করে তাদের ন্যায্যভাবে শ্রমের মূল্য না দেয় সম্মানের সাথে ভাতা বেতন সুযোগ সুবিধা না হয় তাহলে সেই পাঠদান থেকে বিজ্ঞানী আসবে না হাসিনার মতো টাউটবটার আসবে এই রাষ্ট্রের অপশন খুব পরিষ্কার শেখ হাসিনা আওয়ামী লীগের মতো বনি ইসরায়েলের ইহুদি বড় পয়দা করবেন না বাংলাদেশের নাগরিক পয়দা করবেন যদি শিক্ষক মন্ডলীকে সম্মানের সাথে বেতন ভাতা দেওয়া না হয় সেই শিক্ষার্থীদের মধ্য থেকে বাংলাদেশ করবার কারিগর আসবে না তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার শিক্ষক মন্ডলীর সাথে বসেন আলোচনা করেন আলাপ করেন আজ্যতার ভিত্তিতে যেগুলো একমত হয়েছেন সেগুলো অবিলম্বে মেনে নেন এই মেনে নেওয়ার মধ্যেই হচ্ছে নতুন বাংলাদেশ গঠনের ভবিষ্যৎ এই এই ন্যায্য দাবি মেনে নেওয়ার মধ্য দিয়েই বাংলাদেশ দুহের সম্ভাবনা তৈরি হবে এই মেনে নেওয়ার মধ্যই আমাদের শিক্ষার্থীরা ভালো শিক্ষক পাবেন এবং মর্যাদার সাথে আমাদের শিক্ষকরা পাঠদানে ফেরত যেতে পারবেন